কার জন্য বাবা নাই রে, মার পাগলেরা কান্দে, বাবার পাগলেরা কান্দে, ঘরে মা নাই, ঘরে বাবা নাই। আল্লাহ, এমন এতিম হইলাম, মাও নাই বাবাও নাই, আবার এমন এতিম হইলাম রে, আমাদের আপনজনদের চিরবিদায় করে দিস আল্লাহ। কত সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে। আল্লাহ, দুজন মুরব্বী ডাকতে বলে, হুজুর, সন্তানের লাশ কত ভারী, নিজের কলিজা টুকরো সন্তানের কবরে নামায়া দিছি। আল্লাহ আল্লাহ, যারা আপনজনদের চিরবিদায় করে দিছি, প্রত্যেকের কবরখানা জান্নাতের বাগান বানায়া দাও মাবুদ। আমাদের আদব নাই, বুদ্ধি নাই, মহব্বত নাই, সাহস নাই, নাই বলতে কিছু নাই। ঐতিহাসিক মিঠামইন থানার অন্তর্গত কিশোরগঞ্জ জেলার আওতাধীন গো আল্লাহ আল্লাহ, এই রহমতপুরের জমিনে তোরা শেখেরা এখনো রাত্রে ঘুমায় নাই, এখনো পর্যন্ত জেগে আছে রে আল্লাহ। আল্লাহ, এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। তোর গোলামেরা এখনো রাত পর্যন্ত ঘুমাই নাই, নাই রে আল্লাহ। এই পাগলের মতো এত রাত্রে দুখানা ভিক্ষার হাত উঠাই আল্লাহ, আজকের এই মাহফিলের ভুল ত্রুটি মাফ কর, মাফ করিয়া কবুল কর, কবুল করিয়া ইয়ারা হাদিয়াটুকু সোনার মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ সব নজর পৌঁছাও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াত, আপনজন, পরিবার পরিজন, খাস করে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা, তার কলিজার বোটাল হাসান আল হোসাইন, শাহাদায়ে কারবালার জমিনে যারা পানি পানি করে শাহাদত বরণ করল, আল্লাহ বুকের তাজা রক্ত ঢেলে দিল রে আল্লাহ, ওই শহীদানদের পাক আত্মায় গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও, সব নজর পৌঁছায় দিও। চাত্তরিকার ইমাম, চাত্তরিকার পীর মাশায়েখ, কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া গাউসে পাক আব্দুল কাদের জিলানী, মাদার রহমাতুল্লাহ, কলন্দর রহমাতুল্লাহ, শাহ জালাল শাহ পরান, আল্লাহ আপন আপন পীর, খাস করে আমার দয়াল পীর খাজা ওয়াসিদ আল্লামা বিশ্বলি ফরিদপুরে, আল্লাহ এইরকম অনেক পীরের মুরিদান এখানে হাত উত্তোলন করেছে রে আল্লাহ, আপন আপন পীরের পাক আত্মায় গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও আল্লাহ, সব নজর পৌঁছায় দিও। আমরা যারা আমিন আমিন করতেছি, কার জন্য জন্ম দুঃখিনী মা নাই রে, কার জন্য বাবা নাই রে, মার পাগলেরা কান্দে, বাবার পাগলেরা কান্দে, ঘরে মা নাই, ঘরে বাবা নাই। আল্লাহ এমন এতিম হইলাম, মাও নাই বাবাও নাই, আবার এমন এতিম হইলাম আমরা আমাদের আপনজনদের চিরবিদায় করে দিস আল্লাহ। কত সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে।
দুজন মুরব্বী ডাকতে বলে, হুজুর, সন্তানের লাশ কতবারই নিজের কলিজার টুকরো সন্তানের কবরে নামায়া দিছি। আল্লাহ আল্লাহ, যারা আপনজনদের চির বিদায় করে দিছি প্রত্যেকের কবরখানা জান্নাতের বাগান বানায়া দাও মালিক। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আপনজন গোষ্ঠী গোষ্ঠী, আত্মীয় স্বজন, পরিবার পরিজন যে যেখানে শুয়ে আছে রে আল্লাহ, কাজ করে আল্লাহ রহমতপুরের জমিনে যারা কবরবাসী কবরে ঘুমায়া গেছে আল্লাহ, কেওরজরের জমিনে আল্লাহ যারা শুয়ে আছে আর কোনোদিন আমাদের মাঝে আসবে না। আমার বাড়ি, আমার ঘর, আমার সংসার করে যারা বিদায় হয়ে গেল প্রত্যেকের কবরখানা জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। একজন আশিক আহলে সুন্নাতুল জামাতের একজন কর্ণধার এলেম নামে একজন আল্লাহ, ওই এলেম ভাই দুনিয়ার মধ্যে নাই রে। এই রকম যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে প্রত্যেকের কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। যাদের ছেলে মেয়ে লেখাপড়া করে যেন শক্তি বাড়ায় দাও আল্লাহ। যাদের ছেলে মেয়ে বিদেশের মাটিতে আছে সহি সালামতে রাখে হায়াত বাড়িয়ে দাও। যাদের ছেলে মেয়ে লেখাপড়া করেছেন শক্তি বাড়ায় দাও। যাদের সুসন্তান নাই সুসন্তান দান করে দাও আল্লাহ। যাদের ছেলে মেয়ে বেনামাজি গেছে নামাজি বানায় দাও আল্লাহ। যাদের চরিত্র খারাপ গেছে চরিত্রবান বানায় দাও। আজকের মাহফিলে যারা সার্বিক সহযোগিতা করলো সবার খেদমত কবুল করে নাও আল্লাহ, সবার খেদমত তুমি কবুল করে নাও। অনেক দাড়ি পাকা মুরব্বীরা কান্দে, ওলামা একরাম কান্দে, অনেক মাদ্রাসার তালবেলেমেরা কান্দে, যার আতকানি পছন্দ হয় সে হাতের ওসিলায় আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে ক্ষমা করে দেন গো আল্লাহ। পর্দারের মা বোনেরা কান্দে, কোন মায়ের কি বেদনা, কোন মায়ের কি কষ্ট। আল্লাহ আজকে আবার ওই মা বোনদের মনের বাসনা পুরা করে দাও গো আল্লাহ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে বসেছি, আমাদের খালি হাতে ফিরাই দিও আল্লাহ গো। কোথায় যে ক্ষমা চাইবো, কোথায় যে মাপ পাইবো আমাদের জানা নাই রে। কোন দিন যেন কবরের ডাক এসে যাবে, কোন দিন যেন সাদা কাপড়ের মধ্যে মুড়াইয়া দিব রে। আপনজনদেরকে এতিম বানায়া অন্ধকার কবরে শুয়ে থাকবো আল্লাহ। ওই কবরে যাওয়ার আগে আমাদের সকলের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও রে আল্লাহ। সবার গুনাহগুলো তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, দাড়ি পাকা বাজানেরা কান্দে, তাদের ক্ষমা করে দাও আল্লাহ। অনেক যুবকেরা কান্দে, তাদের তুমি ক্ষমা করে দাও। ছোট ছোট মাসুম বাচ্চারা কান্দে, তাদের তুমি ক্ষমা করে দাও। ওলামা একরাম কান্দে, তাদের তুমি ক্ষমা করে দাও। পর্দারের মা বোনেরা কান্দে, তাদের তুমি ক্ষমা করে দাও আল্লাহ। এই মিঠা মনের জমিনে তুমি রহমতে ভরপুর করে দাও আল্লাহ। এই কিশোরগঞ্জের জমিনকে তুমি রহমতে ভরপুর করে দাও আল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল কর্মীদের তুমি পূর্ণ সুস্থ রেখে হায়াতের মধ্যে বরকত দান করে দাও। এই মাহফিল খানা কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম রাখো আল্লাহ। মাইকালা দেলোয়ার ভাই, ডেকোরেটর ম্যান, ক্যামেরাম্যান, আল্লাহ যত কর্মী আছে পাকশালার কর্মী সব সবার খেদমত তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ আল্লাহ, যেদিন মালাকুল মউত পাঠায়া দিবা, একদিকে থাকবে মৃত্যু যন্ত্রণা রে, আর একদিকে থাকবে শয়তানের কুমন্ত্রণা। সেদিন আমার নূর আলা নূর নবীর চেহারা মুবারক কাইনা বানায়া দিও। স্বাধীনতার যুদ্ধে যারা জীবন দিয়ে গেল, শহীদানদের পাক আত্মায় সব নজর পৌঁছায়া দিও। আমার দেশকে রক্ষা করো আল্লাহ, আমার দেশের জনগণের উপরে তুমি রহমত দান করো আল্লাহ। এই বাংলাদেশের উপরে তুমি রহমত দাও আল্লাহ। তুমি বাংলাদেশের উপর থেকে গজব উঠায় নাও আল্লাহ। তুমি রহমতের বৃষ্টি দিয়া মানুষকে ঠান্ডা করে দাও আল্লাহ। তুমি বান্দার উপরে তুমি রহমত দান করো গো আল্লাহ। আল্লাহ তুমি বান্দার উপরে তুমি রহমত দান করো গো আল্লাহ। আল্লাহ এই বান্দার উপরে তুমি শান্তি দাও। আসমানের বালা আসমানে নিয়ে যাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও, হাওয়ার বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও। মানব শয়তান, জিন শয়তান, নফস শয়তান, খবিস শয়তান আর শয়তান, শয়তানের শয়তানি, মুনাফিকের মুনাফিকি, সগল করে সগল করি সমস্ত খারাপ থেকে কাছ থেকে হেফ হেফাজত করো গো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আমিন আমিন সুম্মা আমিন। বাকিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।